আসসালামু আলাইকুম। আজকে আমি অর্ডার করছিলাম ঘরের বাজার থেকে একটা আটশো গ্রামের হানিনাট আর হচ্ছে পাঁচশো গ্রামের মধু। তো আজকে এটাই আনবক্সিং করব এবং দেখব যে এগুলোর ভিতরে কি আছে। তো এটা হচ্ছে পাঁচশো গ্রামের মধু, সুন্দরবনের খাঁটি মধু। তো দেখা যাক এটা কি সত্যি আদৌ খাঁটি কিনা। আর এটা হচ্ছে হানিনাট আটশো গ্রামের, যেটা দশ পার্সেন্ট ডিসকাউন্টে এখন পাওয়া যাচ্ছে। তো আজকে এইটাই দেখব যে কতটুকু সুস্বাদু এবং কতটুকু প্রিমিয়াম। বন্ধ করো। সবসময় জামশেদ মজুমদারের দেখতাম যে ঘরের বাজারে রিভিউ দিতেছে। তো দেখা যাক ইনশাল্লাহ আজকে কতটুকু নিজের কাছে প্রিমিয়াম মনে হয়। মাশাল্লাহ মাশাল্লাহ, খেজুর আছে, কাঠবাদাম, চীনাবাদাম, কাজু বাদাম এবং হচ্ছে মধু। তো দেখা যাক ইনশাল্লাহ কি হয়। বিসমিল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ, সত্যি অসাধারণ। বন্ধ করে দেবো। হানিনাট তো দেখলাম মাশাল্লাহ অনেক ভালো। এখন আমরা দেখতে চাই যে সুন্দরবনের খাঁটি মধু ঘরের বাজার থেকে, যেটা কতটুকু প্রিমিয়াম এবং অরিজিনাল। আমার মনে হয় যে এই প্লাস্টিকের বোতলে না দিয়ে কাচের বোতলে দেওয়াই অনেক ভালো। তো দেখা যাক ইনশাল্লাহ, একটু খাইয়ে দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ, সত্যি অসাধারণ। আপনারাও যদি চান ঘরের বাজার থেকে অর্ডার করতে পারেন। এখন হানিনাটের দশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, আপনারাও ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধ করে দাও।